আজকে যে মুভিটা এক্সপ্লেন করব এটা একটা maliyalam crime thriller যার নাম মারুথি নগর পুলিশ স্টেশন। মুভিটা শুরু হয় জয় নামের একটা ছেলে অফিস থেকে বাড়ি যাওয়ার পথে এক জায়গায় থামে ফোন রিসিভ করতে। তাকে অর্চনা নামের একটা মেয়ে কল করে। তখন কথা বলার সময় জয় পাশের কটন ফ্যাক্টরির ফেন্সে একটা মেয়ের হাত দেখতে পায়। সে সামনে যায় দেখার জন্য আর দেখে কিছু গুন্ডা একটা বাচ্চা মেয়েকে আটকে রেখেছে। জয় এইসব ভিডিও করে ফেলে আর সেখান থেকে পালিয়ে কাছের পুলিশ স্টেশন, যেটা মারুথি নগর পুলিশ স্টেশন, সেখানে যায়। সেখানে ইন্সপেক্টর গুরুনাথন পুলিশ স্টেশনের বাইরে দাঁড়িয়েছিল। জয় তাকে পুরো ঘটনাটা জানায় আর গুরুনাথন জয়কে বলে এখন পুলিশ স্টেশনে কোনো জিপ নেই, তাই তাদের জয়ের বাইকে করে সেখানে যেতে হবে। এরপর তারা সেখানে যায় আর সেখানে গুন্ডাদের বস নাগাও থাকে। গুরুনাথন নাগা তার গুন্ডাদের বন্দুক দেখিয়ে হাত উপরে তুলতে বলে আর পরে সে হাসতে থাকে। আসলে গুরুনাথন নাগারই লোক ছিল। এইসব দেখে জয় দৌড়ে সেখান থেকে পালায় আর এক জায়গায় এসে ভিডিওটা কাউকে পাঠিয়ে দেয় আর একটা ভয়েসমেল পাঠায় আর ওর ফোনটা এক জায়গায় লুকিয়ে দেয়। এরপর নাগা আর তার লোকেরা ওকে ধরে ফেলে। পরের দিন সকালে পুলিশ স্টেশনে ওই মেয়ের বাবা মা আসে কমপ্লেন করতে। তারা বলে তাদের সাথে নাগার একটা প্রপার্টি নিয়ে দ্বন্দ্ব চলছে আর তাই তারা মনে করে এই কাজ নাগাই করেছে। তখন গুরুনাথন তাদের বলে নাগা অনেক ডেঞ্জারাস একটা মানুষ, তাই তাদের উচিত ওকে ওই প্রপার্টিটা দিয়ে নিজের মেয়েকে বাঁচিয়ে নিতে। এরপর অর্চনা নামের এক পুলিশ অফিসার পুলিশ স্টেশনে যাওয়ার সময় বালা আর শিবা নামের দুজন লোক যারা রাস্তায় ঝগড়া করছে তাদেরকে তার সাথে ধরে থানায় নিয়ে যায় আর শিবাকে বাইরে রেখে বালাকে লকআপের ভিতরে ঢোকায়। এরপর অরবিন্দ নামের এক লোক এসে তার ওয়ালেট চুরির কেস ফাইল করতে চায়। হেড কনস্টেবল আরাগ্যা স্বামী তাকে সাইডে গিয়ে বসতে বলে। এরপর রমেশ নামের একটা লোক আসে তার কুকুরের মিসিং কমপ্লেন লিখাতে। আরাগ্য স্বামী তাকেও সাইডে গিয়ে বসতে বলে আর এরপর আরাগ্য স্বামী তাদের দুইজনের কমপ্লেন লিখে আর অরবিন্দকে অর্চনার কাছে পাঠায় আর অর্চনা ওকে ফাইলের ভিতর একটা বন্দুক দেয়। এরপর আমরা ফ্ল্যাশব্যাকে দেখি জয় সেই দিন রাতে যে অর্চনার সাথে কথা বলছিল এটা সেই অর্চনাই। তারপর আমরা দেখি সেদিন রাতে জয় একটা ভয়েস মেল অর্চনা, শিবা, বালা আর অরবিন্দকে পাঠিয়েছিল। আসলে ওরা পাঁচজন একসাথে একই এতিমখানায় বড় হয়েছে আর ওরা বেস্ট ফ্রেন্ড। ওরা সবাই সেদিন রাতে ওই ভয়েসমেল পেয়ে বুঝতে পেরেছিল যে জয় কোনো একটা প্রবলেমে পড়েছে। তাই অর্চনা তার সাইবার ক্রাইম ডিপার্টমেন্টের পরিচিত জাহিরকে বলে জয়ের ফোন নাম্বার দিয়ে ওর লোকেশন ট্র্যাক করতে। আর জাহির জানায় যে জয়কে যখন অর্চনা কল করেছিল তখন ওর লোকেশন ছিল কটন ফ্যাক্টরির সামনে, আর পরের বার যখন কল করেছিল তখন ছিল মারুতিনগর পুলিশ স্টেশনের সামনে। এরপর আবার কটন ফ্যাক্টরির সামনে ছিল, আর সেখানে ওর লোকেশনটা স্টপ হয়ে যায়। তাই অর্চনা মারুতিনগর পুলিশ স্টেশনে যায় জয়ের ইনকোয়ারি করতে আর একটা মিসিং কমপ্লেন ফাইল করতে। কিন্তু সেখানে গিয়ে সে গুরুনাথানের গলার ভয়েস চিনে ফেলে। গত রাতে সে যখন জয়কে কল দিয়েছিল তখন এই ভয়েসটাই সে শুনতে পেয়েছিল। তাই সে এসব কথা আর ওকে জানায় না, আর ওকে বলে যে সে এখানে এসেছে কারণ সে এই থানায় ট্রান্সফার হতে চায়। গুরুনাথান এটা শুনে বলে সে মিনিস্টারকে বলে অর্চনাকে এখানে অবশ্যই ট্রান্সফার করাবে। এরপর অর্চনা জাহিরের কাছে গিয়ে ওকে গুরুনাথানের ফোন নম্বর দেয়, আর জাহির বলে যে গত রাতে জয় যখন মারুতিনগর পুলিশ স্টেশনে ছিল তখন গুরুনাথানও সেখানে ছিল, আর যখন জয় আবার কটন ফ্যাক্টরিতে যায় তখন গুরুনাথানের ফোনও সেখানেই লোকেশন দেখাচ্ছে। এর মানে তারা দুজন একসাথেই ছিল। কিন্তু এরপর জয়ের ফোনের লোকেশন স্টপ হয়ে যায় আর গুরুনাথান আবার মারুতিনগর পুলিশ স্টেশনে ফিরে যায়। জাহির আরও জানায় যে গুরুনাথানের কল লিস্টে সে জানতে পেরেছে যে গুরুনাথান গ্যাংস্টার নাগার সাথে অনেক কথা বলতো। তারপর অর্চনা সব কথা ওর বন্ধুদের জানায়, আর ওরা মিলে নাগার রাইট হ্যান্ড সিনুকে কিডন্যাপ করে ওকে টর্চার করতে থাকে। আর এক পর্যায়ে সিনু রাজি হয় যে ওরাই জয়কে ধরে মেরে ওর লাশ রেলওয়ে ট্র্যাকে ফেলে দিয়েছে। এরপর ওরা মর্গে গিয়ে জয়ের লাশ শনাক্ত করে আর দাফন করে। ওরা ঠিক করে যে ওরা নাগা আর গুরুনাথনকে মেরে এর প্রতিশোধ নিবে, তাই ওরা সিনুর কাছে ফেরত যায়। কিন্তু গিয়ে দেখে সে সেখান থেকে পালিয়ে গিয়েছে। এটা দেখে ওরা অনেক ভয় পেয়ে যায়। তবে পরদিন সকালে ওরা নিউজে দেখে যে কেউ সিনুকে মেরে ফেলেছে, আর এটা দেখে ওরা একটু নিস্তার পায়। এরপর ওরা চারজন গুরুনাথন আর নাগাকে ফলো করতে থাকে। আর দুই মাস পর অর্চনা মারুতিনগর পুলিশ স্টেশনে পোস্টিং হয়ে যায়। অর্চনা প্ল্যান করে যে ওরা গুরুনাথনকে পুলিশ স্টেশনেই মারবে। প্রথমে শিবা আর বালা অর্চনার গাড়ির সামনে ঝগড়া করবে, অর্চনা ওদের ধরে থানায় নিয়ে যাবে আর বালাকে ভিতরে রাখবে আর শিবাকে বাইরে রাখবে। এরপর অরবিন্দ থানায় যাবে মিসিং কমপ্লেন করতে, আর অর্চনা ওকে বন্দুক দিবে। আর রাতে যখন গুরুনাথন আসবে তখন শিবা টয়লেটে যাওয়ার কথা বলে পুলিশ স্টেশনের লাইট বন্ধ করে দিবে, আর অরবিন্দ ওই বন্দুক অন্ধকারে বালাকে দিবে। এরপর অর্চনা মোবাইলের ফ্ল্যাশ ধরে গুরুনাথানের ওপর, আর তখনই বালা গুরুনাথানকে গুলি করে মেরে ফেলবে। আর অরবিন্দ ওই বন্দুক বাহিরে গিয়ে ড্রেনে ফেলে আসবে আর লাইট আবার এনে ফেলবে। এরপর আমরা বর্তমান সময়ে আসি আর দেখি যে ওদের প্ল্যানের মতোই গুরুনাথন পুলিশ স্টেশনে আসে, কিন্তু তখনই সেখানে নাগা আসে আর অর্চনা ওর বন্ধুদের টেক্সট করে বলে নাগা যাওয়া পর্যন্ত কিছু না করতে। কিন্তু হঠাৎ পুলিশ স্টেশনে লাইট চলে যায় আর দুইটা গুলির শব্দ শোনা যায়। লাইট আসলে সবাই দেখে যে গুরুনাথন আর নাগা দুইজনই মরে পড়ে আছে। আর অর্চনা আর ওর বন্ধুরা পুরাই শক হয়ে যায়, কারণ ওরা এই কাজ করেনি। এরপর অর্চনা এসিপি সিলিয়নকে ফোন করে এই ঘটনা জানায় আর সে সেখানে চলে আসে। ফরেন্সিক ডক্টর এসে জানায় যে নাগা মারা গিয়েছে, কিন্তু গুরুনাথন এখনো বেঁচে আছে, তাই তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। এরপর আরাজ্ঞা স্বামী জানায় যে এখানে একজন রমেশ নামের লোক ছিল যে নিজের কুকুরের মিসিং কমপ্লেন লেখাতে এসেছিল, সে পালিয়ে গিয়েছে। তাই সিলিয়ান তার টিমকে বলে রমেশকে খুঁজতে, আর অরবিন্দ, শিবা আর বালাকে অল্প জিজ্ঞাসাবাদ করে ওদেরকে ছেড়ে দেয়। তবে যাওয়ার আগে অরবিন্দের ব্যাগ চেক করে, তবে বন্দুক সেখানে পায় না। আসলে কারেন্ট যখন এসে পড়েছিল তখন অরবিন্দ লুকিয়ে তার বন্দুকটা অর্চনার কাছে দিয়ে দেয়। পরের দিন সিলিয়ান নাগার গ্যাং মেম্বারদের ডাকায় আর তাদের কাছে জানতে পারে যে নাগা আর গুরুনাথানের ভালো সম্পর্ক ছিল। তখন সিলিয়ান ওদের জিজ্ঞেস করে যে ওদের গ্যাং মেম্বার সিনুকে কে মেরেছে। তখন ওরা বলে যে হয়তো অন্য কোনো গ্যাংয়ের লোকেরা মেরেছে, কিন্তু আমরা ফ্ল্যাশব্যাকে দেখি যে ওকে আসলে সিলিয়ানই মেরেছে। এরপর সিলিয়ান আর অর্চনা ফরেন্সিক ডক্টরের কাছে যায় আর সেখানে গিয়ে জানতে পারে যে নাগার গায়ে যে গুলি লেগেছে সেটা গুরুনাথানের বন্দুক থেকে চলেছে, কিন্তু গুরুনাথানের শরীরে যে গুলি লেগেছে সেটা কোনো বিদেশি বন্দুকের গুলি। এরপর সিলিয়ান নাগার ড্রাইভারকে ধরে আনে আর ও জানায় যে ওই রাতে ও নাগাকে এখানে নিয়ে এসেছিল, আর যখন গুলির শব্দ পায় তখন একটা লোককে সে দেখে ভিতর থেকে দৌড়ে বাইরে আসতে আর ড্রেনে কিছু একটা ফেলে আবার দৌড়ে পুলিশ স্টেশনের ভিতরে চলে যেতে। এরপর অর্চনা ওর বন্ধুদের কল করে এই কথা জানায় আর শিবা বলে যে সে ওই রাতে গুলি চলার পর ওর পায়ের কাছে একটা বন্দুক এসে পড়ে আর ও মনে করে যে ওদের প্ল্যান কাজ করেছে, তাই ও বাইরে গিয়ে বন্দুক ফেলে আসে। তারপর সিলিয়ান অরবিন্দ, শিবা আর বালাকে থানায় ডাকায় আর ড্রাইভারকে বলে সেদিন রাতে কি ওদের মধ্যে কেউ ছিল যে বাইরে এসেছিল, কিন্তু ড্রাইভার বলে যে অন্ধকারের কারণে সে ঠিকমতো দেখতে পারেনি আর তাই সে চিনতে পারে না, আর শিবা বেঁচে যায়। এরপর থানার পাশে নালায় খুঁজলে ওই বন্দুক পেয়ে যায়, তবে ফরেন্সিক এক্সপার্ট বলে যে বন্দুক পানিতে থাকার কারণে এর ফিঙ্গারপ্রিন্ট পাওয়া সম্ভব না। এরপর আমরা ফ্ল্যাশব্যাকে দেখি সিলিয়ান নাগাকে ডেকে বলে যে পুলিশ কমিশনার ওকে বলেছে গুরুনাথানের ইনকোয়ারি করতে, আর ইনকোয়ারিতে গুরুনাথানের সাথে নাগার কানেকশন সামনে এসেছে। এখন নাগা যদি বাঁচতে চায় তবে তার সিলিয়ানের সাথে ডিল করতে হবে আর গুরুনাথানকে মেরে ফেলতে হবে, তাই সিলিয়ান নাগাকে ওই বন্দুকটা দেয়। এরপর বর্তমান সময়ে সিলিয়ান আর অর্চনা পুলিশ কমিশনারের কাছে যায় আর সিলিয়ান বলে যে নাগা আর গুরুনাথানের সাথে তারা মিলে কোনো ইলিগেল ব্যবসা করত। এখন যদি এই কথা সামনে আসে তাহলে মিডিয়া এটা একটা ইস্যু করে পুলিশ ডিপার্টমেন্টের অনেক অপমান করবে। তাই মিডিয়াতে যদি বলে দেওয়া যায় যে গুরুনাথান নাগাকে একটা কেস নিয়ে জিজ্ঞাসাবাদ করতে থানা ডেকেছিল আর এক পর্যায়ে তাদের মধ্যে ঝগড়া লেগে গেলে নাগা গুরুনাথানকে গুলি করে আর গুরুনাথান নিজেকে বাঁচানোর জন্য গুলি করে, আর এইভাবে তারা একে অপরকে মেরে ফেলে আর এই কেসটা এখানে ক্লোজ হয়ে যায়। কমিশনার এই কথায় রাজি হয়ে যায় আর ক্লোজটা বন্ধ করে দেওয়া হয়। এরপর একদিন বালা জয়ের ক্রেডিট কার্ড স্টেটমেন্ট চেক করে দেখে সে একটা ক্যাফেতে গিয়েছিল আর এই কথা বালা বাকি বন্ধুদের জানায়। তারপর অর্চনা ওই ক্যাফেতে গিয়ে সিসিটিভি চেক করে দেখে সেদিন জয় এসিপি সিলিয়ানের সাথে দেখা করতে সেখানে গিয়েছিল। তাই অর্চনা সিলিয়ানকে গান পয়েন্টে জিজ্ঞেস করে যে সে জয়কে কিভাবে জানত। তো এখনই এই মুভির মেন রহস্য বের হয়। সিলিয়ান জানায় যে জয় ওর আপন ভাই ছিল, ওদের বাবা একজন পুলিশ অফিসার ছিল আর উনি এক গ্যাংয়ের বসকে এনকাউন্টার করে, তাই ওই গ্যাংয়ের একজন মেম্বার প্রতিশোধ নেওয়ার জন্য জয়কে কিডন্যাপ করে এতিমখানায় দিয়ে আসে। আর কয়েক মাস আগে ওই লোক ওদের বাসায় গিয়ে এই ঘটনা ওর বাবাকে জানায়। এরপর সিলিয়ান ওই এতিমখানায় গিয়ে জয়ের নাম্বার কালেক্ট করে ওকে কফি শপে দেখা করার জন্য ডাকে। জয় এই কথায় রাজি হলেও সে সিলিয়ানের সাথে যেতে চায় না, কারণ তার জন্য তার চার বন্ধুই তার পরিবার। কিন্তু সেই দিন রাতে জয় সিলিয়ানের ফোনেও ওই কটন ফ্যাক্টরির ভিডিও পাঠিয়েছিল। আর সব তদন্ত করার পর যখন সিলিয়ান সিনুকে ধরতে যায় তখন সে দেখে যে আগে আর্চনা আর তার বন্ধুরা সিনুকে ধরে ফেলেছে। তাই সে ওদের ফলো করে আর সুযোগ বুঝে ওকে ধরে নিয়ে গিয়ে ওর থেকে কথা বের করে ওকে মেরে ফেলে। আর আর্চনার ফোন ট্যাপ করে সিলিয়ান ওদের সব প্ল্যানও জেনে ফেলে। তাই সে নিজে প্ল্যান করে নাগাকে বলার পর গুরুনাথানকেও বলে যে সে জেনে গিয়েছে যে গুরুনাথান আর নাগার মধ্যে ডিলিংস হতো, তাই গুরুনাথান যদি নিজেকে বাঁচাতে চায় তাহলে তাকে নাগাকে গুলি করে মেরে ফেলতে হবে অন্ধকারের মধ্যে। আর এরপর ওরা দুইজন একে অপরকে গুলি করে মেরে ফেলে। তারপর আর্চনার কাছে হসপিটাল থেকে কল আসে যে গুরুনাথন মারা গিয়েছে। আর অবশেষে শিবা সিলিয়ানকে জিজ্ঞেস করে যে সেই দিন রাতে পুলিশ স্টেশনের লাইট কে অফ করেছিল। তখন সিলিয়ান জানায় যে তাদের পুলিশ স্টেশনের রাইটার আরাগ্গা স্বামী লাইট অফ করেছে। গল্পটা এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আপনারা নেক্সট কোন মুভি, web series বা animated movie দেখতে চাচ্ছেন।